Two little blackbirds
Two little blackbirds
sitting on a wall.
Sitting on a wall.
One called Peter,
One called Peter.
one called Paul.
One called Paul.
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। সকলেই বলি আলহামদুলিল্লাহ। বন্ধুরা, ফিরে এলাম আবারও সহজ পড়াতে। আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করতে যাচ্ছি ইউনিট ওয়ান এর লেসন সিক্স। এখানে অ্যাক্টিভিটি বিতে বলা হয়েছে আর ই রি P E A T peat, repeat অর্থ পুনরায় বা পুনরাবৃত্তি করা, A F af T E R ter after অর্থ পরে, Y O U R your অর্থ তোমার, T E A T C H E R teacher অর্থ শিক্ষক অথবা শিক্ষিকা, I N in অর্থ মধ্যে, P A I R S pairs অর্থ জোড়ায় বা জোড়াবদ্ধভাবে। তাহলে আমরা বলতে পারি repeat after your teacher in pairs অর্থ তোমাদের শিক্ষিকার পর জোড়াবদ্ধভাবে পুনরাবৃত্তি করো। অর্থাৎ নিচের ছবিটি দেখে আপনারা বুঝতে পারছেন এখানে মূলত বোঝানো হয়েছে একটি শ্রেণীকক্ষে একজন শিক্ষিকা যখন কবিতার অংশগুলো বলবে তখন জোড়ায় জোড়ায় সেই কবিতাংশগুলো পুনরাবৃত্তি করতে বলা হয়েছে। তো চলুন আমরা উক্ত অংশগুলো প্র্যাকটিক্যালি প্র্যাকটিস করি। তো এখানে প্রথমেই শিক্ষিকা বলছেন টি ডাব্লিউ ও টু অর্থ দুইটি, L I L double T L E little অর্থ ছোট, B L A C K black, B I R D S birds black birds অর্থ কালো পাখি। টু লিটল ব্ল্যাক বার্ডস অর্থ দুটি ছোট কালো পাখি। এ পর্যায়ে শিক্ষার্থীর মাঝে একজন দাঁড়িয়ে বলল টি ডাব্লিউ ও টু অর্থ দুটি, L I L double T L E little অর্থ ছোট, B L A C K black, B I R D S birds black birds অর্থ কালো পাখি। টু লিটল ব্ল্যাক বার্ডস অর্থ দুটি ছোট কালো পাখি। এ পর্যায়ে তাদের শিক্ষিকা পরের লাইনটি বলল S I C double T I N G sitting অর্থ বসে আছে, ও এন অন অর্থ ওপর, এ অর্থ একটি, W A double L wall অর্থ দেওয়াল। তাহলে আমরা বলতে পারি সিটিং ওয়ান এ ওয়াল অর্থ একটি দেওয়ালের ওপর বসে আছে। এ পর্যায়ে শিক্ষার্থীগণের মাঝে একজন দাঁড়িয়ে একই লাইন পুনরাবৃত্তি করল, বলে উঠল S I C double T I N G sitting অর্থ বসে আছে, ও এন অন অর্থ ওপর, এ অর্থ একটি, W A double L wall অর্থ দেওয়াল। সিটিং ওয়ান এ ওয়াল অর্থ একটি দেওয়ালের ওপর বসে আছে। প্রিয় বন্ধুরা, এভাবেই ঠিক উক্ত কার্যক্রমটি কন্টিনিউ করতে বলা হয়েছে। C O N con T I T N U N U continue অর্থ চলমান বা চালিয়ে যাওয়া।
তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো সহজ পড়া অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা। তো বন্ধুরা, কিভাবে আপনারা উক্ত কার্যক্রমটি কন্টিনিউ করবেন তা আমি প্র্যাকটিক্যালি একটি অ্যানিমেশন ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। চলুন তা দেখে নেওয়া যাক।
Two little blackbirds
Two little blackbirds
sitting on a wall.
Sitting on a wall.
One called Peter,
One called Peter.
one called Paul.
One called Paul.
Fly away, Peter.
Fly away, Peter.
Fly away, Paul.
Fly away, Paul.
Goodbye, Peter.
Goodbye, Peter.
Goodbye, Paul.
Goodbye, Paul.
বন্ধুরা, আজকের ক্লাসটি এই পর্যন্তই। আশা করি সকলেই উক্ত বিষয়গুলো খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী টিউটোরিয়ালে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।